স্মৃতি জমানোর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে Part 2। এর আগেই আমরা দেখেছি মেয়েরা সবাই মিলে বাজারে গিয়ে বাজার করেছে আর ছেলেরা করবে রান্নাবান্না। Part 1-এ আমরা বাজার দেখেছি, এখন দেখব রান্নাবান্না ও খাওয়া দাওয়া। সবাইকে নতুন ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
ইতিহাসের পাতায় লিখে রাখার মতো একটি দিন। আর এই যে গাইস দেখেন, ও কি মজা না?
আমরা খুবই আয়েশে আছি, এমন জীবন আমাদের সব সময় থাকে।
আচ্ছা, আমি আরো ফোন দিয়ে বলতেছি আসার জন্য।
স্বামীরা রান্না করবে, আমরা বাজার করব, আর টাকা চুরি করব স্বামীদের পকেট থেকে, সেই টাকা নিয়ে করব বাজার। আমরা
খুব আপনাদের একটা সিক্রেট বলতেছি। সিক্রেটটা কি, আজকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে ইতিহাসের পাতায় লেখা থাকবে এই দিনটি। আজকে হচ্ছে মেয়েরা বাজার করবে আর ছেলেরা কি করবে? রান্না করবে। কিন্তু বাজার করবে মানে কি, নিজেদের টাকায় বাজার করতে হবে, তাই তো? কিন্তু আমরা কোথায় টাকা পাবো?
আমরা টাকা পাবো স্বামীদের পকেট মেরে।
আর যাদের স্বামী নেই তারা কোথায় থেকে টাকা পাবে?
দুলাভাইয়ের পকেট মেরে।
তাহলে আমাদের বাজারের টাকাটা কোথায় থেকে আসলো?
ছেলেদের থেকে।
ওয়াও, তোমরা খুব চালাক, দুষ্ট। যাও, বাড়িতে কি হইতাছে?
আমার কিছু জানার কোনো প্রয়োজন নাই।
আসো, তুমি দেখা যাও, তোমার রান্নাঘর আজকে শেষ।
না, আমার কোনো জানার প্রয়োজন নাই। আমি বেড়াইতে এসেছি অতিথি হিসাবে।
ছেলেরা দখল করছে, এরা মিলে রানবো আজকে। আমি বুঝলাম না, তোমরা রানবা না খাইবা?
আগে আমরা খাইয়ে শক্তি অর্জন করে লই, তারপরে রান্না বান্না।
ও
আমরা ভাবছিলাম যে এটা দিয়ে তাদেরকে জব্দ করা যাবে, কিন্তু না।
বাট সে আজকে মুরগি কেটে এসেছে।
এখানে একজন খুব ভালো মুরগি কাটতে পারে, খুব সুন্দর করে।
ভাই আলু কিন্তু সব দিয়েন না, বুঝছেন না দিয়ে।
তো এটা আমরা আসলে জব্দ করতে পারলাম না।
যেটি বাঁচবো এটা কিন্তু আমরা লাগবো।
নুডলস রান্না করতে আমসাসনিও লাগে।
এটা দিয়ে কি করব আসলে?
আমসাস
এটা কি সবজি?
মারো।
আমি যে কোনো দিন রান দেন নাই তারে দিতেছেন আপনারা দায়িত্ব। আমি আসলে যত আমি একটা কথা বলতে চাই, যে বাজারটা আনছি যত টাকা খরচ করে যদি খারাপ হয় তা ডাবল ফেরত দিতে হইব।
ও যদি আপনারা খায়া যদি সন্তুষ্ট না হন তারপরে আমরা এত টাকায় ফেরত দিব, আর যদি সন্তুষ্ট হন তাহলে তার দ্বিগুণ দাম দেওয়া যেতে।
অবশ্যই আমরা তাকে পুরস্কৃত করব।
যান, কথা কম বলবেন, বেশি কিছু বলেন।
যার যার বউ আছে, হ্যাঁ বউ কপালে একটা করে দিয়ে দিব দেখে।
না না না, এটা এমনি না।
হৃদয় তো নীরবে
এটা এমনি না।
এমনি না।
হ্যাঁ, এটা এমনি না, এটাই আছে।
আরে কে কইলো?
ভাই, আপনি কি সাবান দিয়ে ওয়াশ করতেছেন?
ওই তো ওই করে।
তাহলে আপনি গুলো নিচে রাখতেছেন কে? ভালো করে ভান্ড নিয়ে নেন।
আলু দেখানো না তোমরা কি বাজার আনছো?
কি আলু শক্ত? সত্রামি করে আনছি। এই জন্য আমরা একটু
না ভাই, এটার মতো।
বাবা, খুব চমৎকার কাটা হচ্ছে একদম। ও ও মা, আপনার এই যে মানে মানে বুঝলাম না, আলু দিচ্ছেন এত বড় করে, গাজর দিতেছেন জোড়া কইরা।
আমরা উল্টো করবো, আপনাদের কোনো
দেখো এই যে পচা বেশটা,
পচা পেস্টটা এক কামড় খায় ফেলা।
এত কিছু জানি না,
কোনো ব্যাপার না ভাইয়া।
শেষ পর্যন্ত আলু অনেক শক্ত, আমাদের অভিদা আলু কাটতে পারে নাই, সেই আলু কোথায় গেছে? প্রণয়ের কাছে।
এই যেটা গেছিল এটা পোলা চললে এটা বেড়ে দিলে।
আপনার কি মুরগি কাটা শেষ?
নাই।
এই যে সবচেয়ে মানে এই যে কামে পারফেক্ট কে, এই যে কাজে পারফেক্ট মুরগি কেটে লাইছে।
আমারটা দিল না, আমি গাদরি করে লাইলাম।
হ্যাঁ, সবটি দে গাজর। সবাই মাকে ফোন দাও, ফোন দিয়ে বলো মা মুরগি কিভাবে রান্না করে,
মুরগি কিভাবে রান্না করে,
বড়ি ভালো না দোষ
মুরগি কি আগে সিদ্ধ করে নাকি পরে সিদ্ধ করে?
আপনাদের চ্যালেঞ্জ শুনছি না, যদি ভালো না হয় আমরা আপনাদেরকে ডাবল টাকা ফেরত দেবো। আর যদি একটা এখানে আপনারা আসছেন এখানে আমাদেরকে
লোক ভালো বেশি বেশি
হ্যাঁ, আপনারা উল্টা পাল্টা বুদ্ধি দিতেছেন আমার লোকদেরকে দিয়া, তারপরে নষ্ট হয়ে আপনারা কি করতে চাইতেছেন। দেখেন আমরা কেমন
এই যে খাবার মান নষ্ট হলে কিন্তু
এ খাবার নষ্ট হলে তোমরা তোমরা এদিকে যাও।
না, তুই কত চা খাবি?
একটু বলতে চাই শুনুন। আজকে তারা রান্না করে বুঝতে পারবে মায়েদের বউদের রান্নার কত কষ্ট। আমার ভাই সৌরভ সে আলু পোড়াতে যাইয়া হাতের মাংস পোড়ায় ফেলছে। আজকে আপনারা তার মাংস খেতে পারবেন, কোনো টেনশন করেন না। সে আমার দুঃখের কথা শেয়ার করতে এসেছিল। আমি বললাম যে মা আর বোন বউ এভাবে রান্না করে খাওয়ায় সব সময় তাদের।
যিনি বলতেছেন উনি কিন্তু জীবন রান্না করে খাওয়ায় নিজে রান্নতে জানে না, আবার আসেন না মেয়েদের পক্ষ নিতে। মেয়েদের উচিত ওনাকে গাছ খালি এই দল থেকে বের করে দেওয়া।
যদি চাও আমি আজকে ছেলে হয়ে যেতে পারি।
না, দরকার নেই, আপনি পারেন। আপনার মতো কর্মাকে আমরা নিব না।
পেঁয়াজ আছে রোহিঙ্গা
আরে এখন নতুন পেঁয়াজ দিয়ে আমরা এদিকে কাটি।
কম দামে
এই যে তোমরা এদিকে আয় পড়ছো, তুমি জায়গায় কইলাম আমরা গিয়া বয়া থাকো।
কষ্ট শেষ, লক্ষ্মী তার কষ্ট নাই জীবনে।
দেখতো আমি একটা কাজ করি, তুই এনে তো কাজ করতেছিস না।
আমরা এটা
খুশি।
আজকে যারা রান্না না পারে তাদেরকে আজকে রান্না শিখিয়ে দিবা, ঠিক আছে?
কোনো সমস্যা নাই, রান্না কোনো ব্যাপার না। এটা শুধু শুধু মেয়েরা একটা অভিযোগ করে রান্না করতে হবে, রান্না করতে হবে।
আমি ক্যামেরা ধরে দাঁড়ায় থাকবো যে পর্যন্ত আজকে রান্না না হইব, ঠিক আছে? অবশ্যই না।
আমরা এখানে বসে থাকি
যে পর্যন্ত নুডলস রান্না না হবে আমি ক্যামেরা নিয়ে সরবো না, কারণ হচ্ছে এখানে মুরগি ভাজা খাওয়া হবে। জি না, আমি ভিডিও ম্যান, অবশ্যই না।
মানে তেলটা ছানাটা উঠতে না, তারপর তখন দিবে।
এই লবণ, এই লবণ
কই
চটি চটি চটি
জল দিতে কি আলু বানা, আমি একটা শুকাই বানা কত জল দিই
মশলা জল না দেখে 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 কোনো দরকারি জায়গা।
লবণ দেখ, লবণ দেখ।
হ্যাঁ না, আমরা বাসায় সব সময় খাই।
মাসি এই যে আমি পরি দিতেছি, মুরগি সব বাচ্চা খেয়ে লাইতাছে।
কই কই আমি খামো। হ্যাঁ তোরা খাওয়াই। তোমাকে ক্যামেরা ধরে রাখছি না খাওয়ার লেগে এখানে খাইছি। কি সুন্দর করে মুরগি খাচ্ছে দেখো।
হ্যাঁ খোলো খোলো খোলো।
এই ম্যাগি মশলা আছে, মশলা ভিতরে আছে। মশলা দিয়ে দেওয়া আমাদের বেশি খাবার।
দেখেন, হ্যালো, রান্না হচ্ছে নুডলস, আর এ হচ্ছে উপরে দাঁড়ায়। এটা হচ্ছে আমাদের সিসি ক্যামেরা, যাতে এক টুকরো মুরগি ভাজা পেটে না যায়। আর সোনালি, তোর মা ফোন দিছে।
গাল করতে এটা ঘটনা দে, এটা পানি লাগিয়ে যায়। মাংস ভাজা কত সময় লাগতেছে এটা করতে।
জল করো, জল করো,
মাংস ভাজা হয় নাই তো।
জীবনে রান্না বান্না দেখে নাই, আজকে সেই ইতিহাসের পাতায় বিরল সেই দিনটি।
এই 15 লেগা দুইটা ধরলে।
কি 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 হইতাছে আমি বুঝলাম না, দেখে লাইছি কিন্তু। লক্ষ্মী।
এই নুডলস তোর কাছে যাইতাছ কি আরে?
এটা ছড়াইতাছি।
জালি নাই? জালি?
না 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 না, জালি নাই।
কি নাই তো? কি কই? কি চামিচ না করো?
ওই যে বাটা দে তো।
চামিচ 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 নাই?
Hello hello hello.
না না, দেন বেশি করে দেন, বেশি করে দেন, একসাথে দিয়ে দেন, একসাথে দেন।
একটু রেকর্ড দিন না।
আরে দেন, এগুলা কিচ্ছু হবে না, লাগবো না কিছু হবে না, একসাথে ভাজা হয়ে যাবো। এগুলো একটু একটু করে ভাজতে অনেক সময় লাগবে।
ধরার কিছু আছে।
আবার চেক করে আমার লাগিয়ে ডিম আর আনলেন না।
ডিম দিয়ে মাংস আছে না?
মহিলা মানুষ কি ঝামেলা করতেছে?
আর ওইটা না।
লামতে গিয়া কই দেখি দেখি সব।
সব কর্মা ভাই।
আবার কাঁচাই খাওয়া যায়।
একটু মুচ্ছা দিয়ে লই।
এই সরে যাও।
না না, চাপো চাপো, তোমরা চেষ্টা করো।
মুচ্ছা দিতে এসে কেন জানো? তুমি কলজা বাজার আমার দিয়ে দাও।
একবারে ঠিক আছে।
হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
জায়গা দেবো না। আরে এমনি কি জায়গায়
এত মাংস দেয় বেটা।
আর লাগবো, আর লাগবো।
লবণ কম হল বেশি না।
আপনি পারেন নাকি চিড়িয়া?
সালাদ তৈরি করা হচ্ছে। বাহ।
এই যে
বাহ বাহ, খুব ভালো।
ছোট করে কই ছোট বালায় নষ্ট হয়ে যায়। টাকা ভাই প্রচুর প্যারা ভাই, তোমার কামাই নেই কেন
নুডলস অর্ধেক রান্না হয়ে গেছে কিন্তু পেঁয়াজ ছাড়া।
না না, আমি এই ইয়ার মধ্যে একবারে দেওয়া।
আপনাদের রান্না আর কতক্ষণ? আমরা আর কতক্ষণ অপেক্ষা করব?
ওই জল গরম হয়েছে, ডাইলা দেবা বাবা।
8টা বেজে গেছে। ও 9টা বাজে।
আমি কইছি না 10টা বাজবে, খাই যাইতে।
দাদা, আপনাদের নুডলস আর কতক্ষণ লাগবে? 10টা বেজে যাচ্ছে।
এক প্যাকেট আর এদিকে 10 প্যাকেট, 11 প্যাকেট।
গাজরটা
তুই মাঝখান দিয়ে একটা করে
সাজি সাজি রেডি করে।
নেত্রকোনা রাঁধুনি সব কাজ করতে চায়, এটা নুডলস সিদ্ধও করতে চায়, এটা পেঁয়াজও লাটতে চায়, ঠিক আছে, ভাজিও করতে চায়, ঠিক আছে।
ভালো বাবুর্চি তো।
খুব ভালো করছি, তবে দেখা যাক, মনে হচ্ছে খারাপ হবে না, সবকিছু মিলে ভালোই হবে।
সবগুলো আমার ইচ্ছা।
রয়্যাল রয়্যাল নাকি?
সিয়ারির জন্য পারে না। আচ্ছা, দিয়ে খাও।
এটা এটা দিয়ে লো, এটার মধ্যে।
না,
কি খাস না, কাঁচা বুঝি। বাইরে আমরা এতক্ষণ রান্না করে রান্না বান্না দেখছিলাম।
কাঁচামরিচ কম হয়েছে।
না, ঠিক আছে।
আরো লাগবে।
রান্না করছে দুই রাঁধুনি। রাঁধুনি এদের কি বলে? শেফ। এটা ইংলিশ শব্দ, বাংলাতে কি বলে?
রাঁধুনি।
এরা তো রাঁধুনি না, এরা তো ললনা না, এরা বাবু।
বাবুর্চি।
সবাই রান্না করার কথা ছিল, রান্না করে অবশেষে বেঁচে আছে কয়জন দেখেন লাস্ট মুহূর্তে। এটা শেষ ভিডিও, লাস্ট মুহূর্তে তিনজন বাবুর্চি বেঁচে আছে। আর বাকিদের দেখতে চান তারা কোথায় আছে? দাঁড়ান, চলুন তাদের কাছে নিয়ে যাই। এই যে রান্না করতে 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 খুব ক্লান্ত হয়ে হাঁপিয়ে গেছে। হ্যাঁ যাও, আসল বাবুর্চিরা যাও।
আনিস করণ লাগবে না।
মুইছা লোক, এই মুইছা লোক, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ, আস্তে আস্তে। রান্নাঘর পরিষ্কার করবা, তাইলে হইলো তোমার রান্না টেস্ট হইছে, আর নাইলে নাই। রান্নাঘর পরিষ্কার করে রাখতেছে। ও বাবা, খুব ভালো কাজ। এখানে উনি রান্না করে রান্নাঘর পরিষ্কার করছে, আর এখানে এই যে পরিবেশনা করতেছে। লক্ষ্মী তরি নিয়ে আগুনিস।
6 7 8 9 10।
ভাই কেউ ধরবা না, কেউ ধরবা না এখন, দয়া করে।
আমরা এত ছোচা না, আমাদের দিলে আমরা খাবো, না দিলে খাবো না। শুনেন, নুডলস কেমন হয়েছে? কেমন সুকন্যা? অল্প সাইডে দে, সাইডে দে।
তুই সবাই একটা গালি দিয়ে আমি
ফোন আইছে, ফোন আইছে দাদা ভাই।
কেমন হয়েছে আপনার রান্না?
আমি রাঁধছি, আমি তো ভালোই হয়েছে।
কেমন হয়েছে আপনার নিজের রান্না?
আমার রান্না আমি কি বলবো, ভালোই তো হয়েছে। তোমরা বলো রিভিউ।
এবার তোমরা টিমের দুই তিনজনকে পাঠাও একটু দুয়ার জন্য।
এই দুয়া তো তোমরা।
আমারটা তো দুর্দান্ত।
আসলে সত্যি খুব ভালো হয়েছে, অসাধারণ।